আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আজকে কথা আশা গরিব আমি গেছি মেয়ে, তার সাথে পরিচিত হবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আল্লাহ রাখছে গরম।
তো বোনের নাম কি?
এই তো আমার নাম ভাইয়া মিম।
মিমা আপা। আপা দেশের কোথায়?
এই তো দেশের বাড়ি হইছে ভাইয়া কুমিল্লা।
কুমিল্লা। তো বোন আপনার ফ্যামিলি কে আছে একটু বলবেন?
এই তো আর কি দাদির কাছে থাকি, ছোট আর একটা ভাই আছে।
ভাই আছে।
আব্বু আম্মু ছিল, আম্মু একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, আব্বুও বিয়ে শাদী করছে, খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, তো এখন কী অবস্থা আছেন একটু বলুন আপা।
এখন খুব কষ্টেই আছি ভাই। এখন মানুষের বাসায় কাজ করে খাই টুকটাক।
হুম
দাদি যতদিনে ছোট ছিলাম দাদু মানুষ করছেন, দাদি অসুস্থ মানুষ, বুড়া মানুষ, ঘরে পড়ে আছে।
হুম হুম
তাই এর জন্য ওই মানুষের বাসায় এতদিনে কাজ কাম করছি, খাইছি। তো মানুষের বাসায় কাজ কইরা দিয়ে একশো টাকা পাই, এটা দিয়ে কি আর সংসার চলে?
না স্যার না আপা।
এর জন্য মনে করো যে এখন চাই যে একটা, আর আমারও যেহেতু বিয়ের বয়স হইছে, তাই এই প্রতিবেদনের সামনে আসা।
হুম
আমারও এখানে একটা বান্ধবী ছিল, হয়ে নাকি প্রতিবেদন করছে, করার পরে ভালো প্রবাসী ভাইরা দেখে বিয়ে শাদী করছে, ভালোই রইছে। আমি ওইরকম একটা ভালো যদি প্রবাসী ভাই পাইতে বিয়ে শাদী কইরা বাকি জীবনটা এর লগে কাটিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বর্তমানে কী কাজ করেন আপা?
এই তো বর্তমানে অনেক সেলাই মেশিনের কাজ করি, একটু জানি।
কোথায় আপনার বাসায় না কোথায় দূরে?
না না, এই তো ম্যাডামের বাসায়, মানুষের বাসা, তার ম্যাডামও ভালো না।
ও, মেয়েরা কি খারাপ আচরণ করে আসলে?
হুম।
খারাপ আচরণ করে?
না, এই যে দেখো যে বেতন মনে করো যে যা হয় তা দেন, আবার হইছে যে অহংকারী বেশি, কাজ এদিকে তাই ওদিক হইলে মনে করুন যে বকাঝকা করে আর কি।
হুম মানে গালি মন্দ করে না?
হ্যাঁ, আবার হইছে যে ঠিক মতো কাজে না গেলে দেখা যায় দেরি হয়ে গেলে গা কত সময়, হ্যাঁ অনেক ই করে।
হুম মানে খারাপ ব্যবসা করে না?
হুম।
আচ্ছা আচ্ছা
এর জন্য চাই যে কাজ কাম ছাইড়ে দিয়া নিজের বাসায় যদি কাজ কাম করতে পারতাম, এরকম একটা কেউ ব্যবস্থা করে দিত তাহলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা।
গরিব মানুষরা ভাই কিনতেও পারি না।
আর তা তো ঠিক, টাকা থাকলে নিজে কিনে বাসায় বসে কাজ করতে পারতেন।
হুম।
আপু আপনার এখন বয়স কত হতেছে?
এই তো আঠারো ভাইয়া।
আঠারো বছর।
হুম।
তো বোন আপনি কি লেখাপড়া করছেন বা আরবি গণিত এগুলো পারেন তো?
না ভাইয়া, ছোটবেলা আম্মু থুই গেছে, আব্বু থুই গেছে, তারপরে দাদি বুড়া মানুষ, আর পড়ালেখা করাই নেই।
হুম
হ্যাঁ, এই মানুষের বাসায় মনে করো রান্না বান্না ঘর পোছার কাজ কইরা আমারে মানুষ করছে।
হুম করেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই আসা তো আসা আসা নিয়ে মানে কী ধরনের মানুষ চান আপা?
হুম।
আপনি কি বিয়ে শাদী হয়েছে আপনার?
না না।
বিয়ে হয়নি। তো কোন মানুষ চান বিয়ে করার জন্য?
না, আমি একটা ভালো মনের মানুষ চাই ভাই, যে আমার পাশে থাকবো, সারা জীবনের দায়িত্ব নিব।
হুম
এরকম একজন ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবো, সে দেখতে যেমনই হোক না কেন, বয়স বেশি কম এতে কোনো সমস্যা নাই।
হুম
আমি যদি পাঁচ জিনিসে ভালো থাকি, তার এক জিনিসের আমার দরকার পড়বে না।
অবশ্যই অবশ্যই আপা।
বুঝছেন ভাইয়া?
আচ্ছা, তো বোন আপনার সাথে নাম্বার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, তো নাম্বারটা দিবেন আপনার অবশ্যই একটু।
হ্যাঁ দিতাম।
আচ্ছা, তো আপনার নাম্বারটা দিচ্ছি।
এটা দেখেন।
তো দর্শক, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার আপনার নাম্বার হচ্ছে মিম আপা। আপনার কিছু বলা আছে লাস্টে?
হ্যাঁ ভাইয়া বলার আছে, মা বোন সবার আছে, কেউ খারাপ মন্তব্য লাগে কল দিয়েন না, বুঝছেন?
হুম
গরিব মানুষ, অসহায় মানুষ দেখেই প্রতিবেদনের সামনে দাঁড়াইছে, আর না কোনো সময় দাঁড়াইতাম না।
হুম
এখন দেখা যায় আমাদের গ্রামেরও মানুষ আছে, বিয়ে শাদির কথা বলছে, কিন্তু বললে কি হইব, হেরা ভালো না, দেখা যায় গাঁজা মদ খায়,
Kayes পুরো দেখি।
হুম
খারাপ লোক। আবার মনে করো যৌতুক চায় অনেক টাকা, সেই সব যৌতুক তো আর দিতে পারবো না, আমরা গরিব মানুষ।
হুম আচ্ছা আচ্ছা বোন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার সাথে থাকবেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন।
দর্শক, কেউ খারাপ মন্তব্য খারাপ ভাবে সব আছে, যদি আপনাদের কেউ ভালো লাগে থাকে তো স্ক্রিন নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে আপনার সাথে কত জোর কথা বলবেন। আর বিয়ে করছেন তো নাম্বার দিয়ে প্রস্তাব দেবেন আমার সাথে, সে প্রতিষ্ঠা বিদেশি। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।